নাক দিয়ে না পানি পড়তো, ব্যথা করতো, মাথা ব্যথা করতো, কিন্তু ঘুম হতো না। আমি যেহেতু সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারাও চিকিৎসা নেওয়ার জন্য আসেন, এসে চিকিৎসা গ্রহণ করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজানের পরিচয়?
আমি মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমি মণিপুর থেকে আসছি। প্রথমে আমার নাকের সমস্যা ছিল, নাক দিয়ে না পানি পড়তো, ব্যথা করতো, মাথা ব্যথা করতো, কিন্তু ঘুম হতো না।
আচ্ছা,
আমি ভিডিও দেখে মাওনা ব্রাঞ্চ থেকে চিকিৎসা নিতাম।
আপনি আমাদের মাওনা ব্রাঞ্চ থেকে ট্রিটমেন্ট নিয়েছিলেন।
জি, মাওনা ব্রাঞ্চ থেকে চিকিৎসা নিয়েছি।
কতদিন আগে ট্রিটমেন্ট নিয়েছিলেন?
গত 15 দিন আগে।
আচ্ছা, 15 দিন পর দেখা করার কথা ছিল।
যে 15 দিন দেখা করার কথা ছিল, এখন আমি বাঘের বাজার ব্রাঞ্চে আসছি দেখা করার জন্য।
আচ্ছা,
এটা আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে দেখা
আপনি যখন ট্রিটমেন্ট নিয়েছিলেন তখন হয়তো বা একটু আমাদেরকে ট্রাস্ট করতে কষ্ট হয়েছিল যে এটা আসলে কি 15 দিনে এইভাবে ঠিক হবে?
জি
অনেকে সচরাচর অপারেশন করেও ঠিক হইতেছে না, তো আপনারা আবার গ্যারেন্টি সহকারে ট্রিটমেন্ট করতেছেন, বলতেছেন 15 দিনে ঠিক হয়ে যাবে।
জি
ওইটাতে আপনি একটু কনফিউশনে ছিলেন, বাট এখন কি আর ওই কনফিউশনটা আছে আপনার?
জি না না, এখন কোনো কনফিউশন নেই। আমি যেহেতু সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারাও চিকিৎসা নেওয়ার জন্য আসেন, এসে চিকিৎসা গ্রহণ করেন, আপনারা ইনশাল্লাহ আপনারাও ভালো হবেন এনাদের দোয়ায়।
ইনশাআল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, যারা আপনারা বিভিন্ন সমস্যায় জর্জরিত অবস্থায় আছেন, টনসিল, পলিপাস, পাইলস এইগুলা নিয়ে ভুগতেছেন, তারা আমাদের যে কোনো ব্রাঞ্চ থেকে ট্রিটমেন্ট নিতে পারেন। নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান নিউ লাইফ হেলথ কেয়ার, এখান থেকে আপনি ট্রিটমেন্ট নিয়ে আপনি নিজে স্যাটিসফাই থাকবেন ইনশাআল্লাহ, এটা আমরা আশাবাদী। আপনার স্বাস্থ্যের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।